হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Ohona moni Priya's blog. চলে এলাম না আম্মুর নানুর বাড়িতে। শুনতে কতটা ইয়ে লাগতেছে তোমাদের যে নিজের নানুর বাড়ির খবর নাই, আবার আম্মুর নানুর বাড়িতে যায়। হ্যাঁ, আমার সে কপাল হইছে আম্মুর নানুর বাড়িতে। আসলে অনেক বছর পর পর আম্মুর নানুর বাড়িতে ঘুরতে যাই নানু সহকারে। তো এবারও ঠিক সেরকম সবাই অনেক দিন ধরে প্ল্যান করতেছে যে আম্মুর নানুর বাড়িতে যাবে, বাট আমার জন্য পাচ্ছে না, কারণ আমি কোনো রকম সময় করতে পারতেছি না। তো ফাইনালি আমরা রেডি হয়ে আজকে মানে ঈদের তৃতীয় দিনে আমরা নানুর বাড়িতে, মানে আম্মুর নানুর বাড়িতে, সরি আম্মুর নানুর বাড়িতে ঘুরতে বের হয়েছি। এখানে আম্মু তো মহা খুশি, আম্মুর নানুর বাড়িতে যাবে, আবার নানু তো আরও খুশি। তো আমরা নানুর বাড়িতে এসে সিএনজি নিয়েছিল, তো আমরা হচ্ছে ওই সিএনজিতে বসে নানু সহকারে যাচ্ছি।
না ভাই হচ্ছে যাই
তো এইখানে ওরা মা মেয়ে কথাবার্তা শুরু করে দিছে অলরেডি। ওনারা সিএনজিতে বসে কথা বলতেছে বলতেছে। এখানে আমি একটা ভিডিও ক্লিপ নিলাম। তো ওনারা অনেক হ্যাপি, অনেক বছর পরে যাচ্ছে। তো এখানে আমরা প্রায় বের হয়ে গেছি একদম রাস্তা থেকে। তো আমি কিছু ভিডিও নিচ্ছিলাম, আর বেশি দূরে না, একটু কাছাকাছি আছে, প্রায় পনেরো বিশ মিনিটের ভিতরে হচ্ছে পৌঁছিয়ে যাওয়া যায়। তো এখানে আমরা হচ্ছে যাচ্ছিলাম, এর এখানে লুকটা অনেক সুন্দর আসছে। আর এটা গ্রামে, তো গ্রামের ইয়াগুলো আমার কাছে ভাল লাগে। আর একটু বৃষ্টি হচ্ছিল হালকা, সকাল থেকে হালকা হচ্ছিল, বাট আমরা যখন বের হয়েছিলাম তখন কোনো বৃষ্টি ছিল না। আর আমার নানু তো বলছে যে আজকে যেহেতু রেডি হয়েছি আজকে যাবোই যাবো, এই জন্য বৃষ্টি মানে নাই। তো এখানে গ্রামের ভিতরে অনেক আঁকাবাঁকা পথ, আর আমরা অনেক বছর পর যাওয়ার কারণে এখানে হচ্ছে রাস্তাটা আমরা ভুলে গেছিলাম, আমরা উল্টা পথে চলে গেছিলাম। পরে অনেককে জিজ্ঞেস করতে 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 ঘুরে গেলে, আবার নানু তো হচ্ছে বুড়ো হয়ে গেছে, এই জন্য নানুর কোনো খবর নাই।
বাড়ি কোন পথ দিয়ে যায়।
আসলে বাড়ির নাম ঠিক মতো বলতে পারে, বাট কোন রাস্তা দিয়ে ঢুকতে হবে এটা আসলে এখানে অনেকগুলো গলি আছে তো বোঝা যাচ্ছে না, আঁকা বাঁকা পথ। তো আমরা অনেক বছর পরে যাচ্ছি, পাঁচ বছর পর। নানু অবশ্য গত বছরও গেছিল, বাট নানুর মনে নাই। তো অনেক কষ্ট করে আমরা ফাইনালি হচ্ছে অনেক খোঁজ খবর নিয়ে আমরা ফাইনালি এই বাড়িতে আসলাম। অনেকবার আঁকা বাঁকা পথে বের হয়েছে, ড্রাইভারকে আমাদের ডাবল টাকা দিতে হয়েছিল। তো ফাইনালি হচ্ছে আম্মু সহকারে আমরা যাচ্ছি, নানুকে ধরে ধরে আম্মু নিচ্ছে, কারণ বুড়ো মানুষ তো পড়ে টরে যাবে। তো এখানে আবার একটু হালকা বৃষ্টি হয়েছে যে একটু ভিজে আছে ওদের উঠানটা, তো যার জন্য আম্মুকে ধরে ধরে ফাইনালি বাসার ভিতরে ঢুকাচ্ছে। আর আমরাও আম্মুর পিছন পিছন যাচ্ছি, আমরা তিন ভাই বোনই যাচ্ছি। তো আমরা পিছন পিছন যাচ্ছি। এইখানে তো নানু ডাকতেছে, কই রে তোরা কই, সবাইকে কি বড় পরিমাণ ডাকতেছে। তারপর নানুর ভাই বের হয়ে আসছিল, তো ভাইকে দেখে তো হাই হাই কি এক অবস্থা, মানে একদম ভাইকে দেখে কান্না করে দিছে। মানে কি বলবো, ওনার ভাইও তো বুড়ো হয়ে গেছে, নানু তো বুড়ো হয়ে গেছে, অলমোস্ট নানুর বয়স প্রায় পঁচাত্তর উপরে হবে।
তো আরও বেশি হবে, প্রায় আশির কাছাকাছি হবে, এরকমই হবে। তো স্বাভাবিক ব্যাপার, এত বছর পরেও ভাইদের কাছ থেকে কি পরিমাণ আদর যত্ন পাচ্ছে, এটা জাস্ট মানে নানুর কপালকে আমি জাস্ট ভাবি কি কপাল। অনেকের আছে ভাই খবরও নেয় না, কিন্তু আমার নানুর ভাই অনেক খবর নেয়। তারপর হচ্ছে আমরা একটু ছাদে যাচ্ছিলাম, ওনাদের আবার উপরের সিস্টেম আলাদা, মানে ছাদে দুই রুম দিয়েছে, মাঝখানে একটা কিচেন রুম আছে আর বাথরুম আছে। মূলত পুরাটাই করে ফেলবে বাস, মানে এখানে পুরাটা রুম করে ফেলবে, বাট দুইটা করে রাখছে। এখানে ছোট থাক ছোট বউ থাকে ওনাদের, আর ওই পাশে হচ্ছে মানে যে ছোট ছোট পিচ্চি টিচ্চি আছে সবাই থাকে আর কি। তো এখানে রান্নাঘর, বেসিং এগুলো আমরা জাস্ট দেখে নিচ্ছিলাম। আর এখানে ছাদ থেকে এটা ভিউ নিচ্ছিলাম, আমার আম্মু দেখতেছে ঘুরে ঘুরে, তো আমিও আম্মুর সাথে ঘুরে ঘুরে ভিডিও করতেছি। আর এখানে এরা সবাই হচ্ছে নানুর ভাই, অন্যান্যদের বাসা।
আর নানুর এই ভাইটা
ভাইটা নানুকে অনেক আদর যত্ন করে, তো এই জন্য নানু সবসময় আসলে ওনাদের বাসায় আগে আসে। তো হচ্ছে আমরা বিকালবেলা বের হয়েছিলাম একটু ঘোরার জন্য। তো এখানে ওদের পুকুর পাড়টা আমি জাস্ট আসলাম, এসে ভিডিও করলাম, তবে বেশিক্ষণ থাকলাম না, কারণ বিকাল হয়ে গেছিলো, সন্ধ্যা হয়ে যাবে একটু পরে। আর এদের বাড়িতে নাকি ভূত আছে, আগে নাকি এরকম ভূত চিন এগুলো অনেক বেশি থাকতো। তো তো এখানে আমার নানু দেখতেছে গাছের মধ্যে কোনো আম আছে কিনা, কাঁঠাল আছে কিনা।
এই আর কি সবকিছু চেক করতেছে যে ওনার বাবা যেভাবে রোপণ করে গেছে সবকিছু ঠিকঠাক মতো আছে কিনা। তো আমরা হচ্ছে যাই এদিক সেদিক ভিডিও করতেছিলাম, আর সবার বাসায় একবার একবার গেছিলাম। আসলে সবাই বলছিল একবার একবার সবার ঘরে দেখা করে আসছে। আর এখানে এই বাচ্চাটাকে আমার অনেক কিউট লাগছে, ছোট্ট একটা মুখ, আমার কি যে কিউট লাগছে বলার মতো নেই। কোলে নিলে ও কোলে আসে না, কিন্তু এমনি তাকাই থাকে। তারপর আমরা একটু বের হয়েছে, আর এই দিক দিয়ে হচ্ছে বিশেষ করে এখানে নাকি আগে জিন টিন অনেক বেশি থাকতো, তো এই জন্য হচ্ছে যাই এই দিক দিয়ে একটু ভিউজ নিলাম, মানে একটু দুষ্টামি করে ভিউজ নিলাম। আমি বেশি দূর যাই নাই, কারণ আমার নিজের একটু হালকা ভয় করতেছিল যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, তো একটু ঝুমঝুম করে দেখাইলাম। তো ফাইনালি পরের দিন সকালবেলা আমি একটু ভিডিও করতেছিলাম পুরা বাড়িটার, এই যে সবগুলা নানুর ভাইদের বাড়ি। তো আমি তো ভিতরে আছি, আম্মু বাইরে থেকে একটু ভিডিও করলো উপরটার ভিতরে। তারপর হচ্ছে ফাইনালি ফুল ভিডিও করলো, ওনাদের বাসার একটা ভিডিও করলো আর কি। জাস্ট আম্মুর কাছে নাকি বাড়িটা অনেক সুন্দর লাগছিল ওদের সব কিছু। তো আর কি আমরা হচ্ছে প্রায় পরের দিন সকালবেলা উঠছি, নাস্তা টাস্তা করছি, দুপুরবেলা খাওয়া দাওয়া করে বিকালবেলা এখন আমরা বের হয়ে গেলাম। তো নানু হচ্ছে অলরেডি রেডি হয়েছে, এই যে নানুর, ইনি হচ্ছে ভাইয়ের বউ। আর এই তো সবাই মিলে এখানে ইয়া করতেছে না, ওনার কাছ থেকে মানে বিদায় নেওয়ার জন্য ওনাকে সালাম টালাম করতেছে। আর এখান থেকে আমার ভাই আর আমি রেডি হয়েছি, সবাই রেডি হয়েছে, রাস্তায় বের হয়েছে। এখন আমরা উঠানে বের হয়ে এখন আমরা বের হব। তো ও হচ্ছে হাঁটতেছে আর আমিও ওর সাথে সাথে হাঁটতেছি। এখানে ও ডাক পড়ছে পিছন দিকে, আমি একটু গেলাম ওখানে। আর এই যে আমি রেডি হয়ে বোরকা পরে বের হয়ে গেছি। তো ফাইনালি হচ্ছে আমরা গাড়ির জন্য অপেক্ষা করতেছিলাম, নানুর ভাই গাড়ি নিয়ে আসছে, উনি গাড়িতে উঠাই দিবে আমাদেরকে। তো ফাইনালি আজকের ভিডিওটা এতটুকুই, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আল্লাহ হাফেজ।